নমস্কার, শহরের কথায় সবাইকে স্বাগত। আমি পার্থসখা অধিকারী। আজ পড়ছি আমার একটি কবিতা, এখনও সূর্য জাগে। কবিতা এখনও সূর্য জাগে। সুখ খুঁজেছিলে, পাওনি তো? আশায় আশায় এলে বহুদূর, সেই হারানো সুর খুঁজে পাবে আর? ওপার থেকে এসেছ এপার, কিসের অনুসন্ধানে? তুমি তো বলো নিমিত্তের বন্ধনে সুখ নেই। সত্যি করে বলো তো, এ কি তোমার মনের কথা নাকি বাতুলতা? ফিরে দেখো পথিক, দিবসের পূর্ব দিক এখনো অনেকটা উজ্জ্বল, পশ্চিমের রামধনু এখনো অনেকটা বাকি, সূর্যমুখী এখনো অপেক্ষায়, দিবালোকে রৌদ্র ছায় পাখি এখনো গান গায়, সপ্তসুর বন্ধনে নৈমিষারণ্যে এখনো সূর্য জাগে। আত্মসুখ মাগে আত্মস্মৃত কথা, গৌরব গাথা, সঞ্চিত ব্যথা, মান অভিমান, ব্যাকুলতা সরে যাক দূরে, থেকে যাক স্বর্ণাক্ষরে দিনলিপি বন্ধন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃজনে থাকুন, আর শহরের কথাকে সাবস্ক্রাইব করে শহরের কথার সঙ্গে থাকুন।